বার্ধক্যের ওই সবল থেকে আল্লাহর রসুল পানা চাইছেন একজনে হায়াত পাইছে একশো তিরিশ বছর কিন্তু বিছনায় ছিল পঞ্চাশ বছর কই গেছে তার নামাজ কই গেছে তার রোজা এমন হায়াতের চেয়েতে তাড়াতাড়ি মরা ভালো কারণ বেশি বইরা হয়ে মারা গেলে পরে মানুষের বিরক্তির কারণ হয় নিজের কষ্টের কারণ হয় কারণ চোখ নাই গেসে গা কান নাই গেছে গা গেছে খাইতেও পারে না পা নাই উঠতে পারে না লাঠি ভর দিয়ে চলতে হয় এইটা অচল হয়ে গেছে হুইল চেয়ারে চলতে হয় তো এমন হায়াতের চিতি মরে যাওয়া গেল এখানে মানুষের একটা দুর্বল সময় আছে যেই সময়টা বাচ্চা বয়সের দুর্বলতার বেশি দুর্বল বাচ্চা বয়সে মুখে দাঁত ছিল না কিন্তু দুর্গন্ধ ছিল না বুড়া বয়সে দাঁত নাই কিন্তু দুর্গন্ধের সীমা নাই বাচ্চা বয়সে পেশাব পায়খানায় দুর্গন্ধ ছিল না বৃদ্ধ বয়সে একবার বিছনায় পেশাব করলে ঘরে যাওয়ার জায়গা নেই বাচ্চা বয়সে দুর্বল ছিল কিন্তু হাত মা ত্বক এত সুন্দর ছিল যে মা বাবা পাকে মুখে লাগায় সুমা খাইছে আর আদর করছে আর এখন বুড়া বয়সে হাতের তালুনার ঠোঁট গুলাও সুন্দর হয়ে গেছে আর জালে অমর থেকে আল্লাহ রসুল পানা চেয়েছেন তবে আল্লাহ রাসুল বরকতপূর্ণ হায়াত আল্লাহর কাছে বাড়ায় দেওয়ার দোয়া করেছেন আল্লাহ বারছি হায়াতি তার মানে খালি বারেন না হায়াত বরকতওয়ালা হায়াত আল্লাহ আপনি আমাকে দান করেন লম্বা হায়াত দেওয়া কি হবে যে হায়াতে বরকত নেই লম্বা হায়াত দিয়া কি হবে যদি বিদেশ বসে বসে দাঁত ছারা এক কৌতুকারের খাতায় নাম চলে যায় লম্বা হায়াত দেওয়া কী হবে হায়াত তো লম্বা ভালো কথা বলার সময় নেই ভালো কাজ করার সময় নেই অন্যায়ের ভেতরে দিন কাটায় এমন লম্বা হায়াতের কি দাম সে বুধা সাহেব বুঝেন নাই কথাটা কি গেছে লম্বা হায়াত পেয়েছে কিন্তু এই হায়াতে ইবাদত করার তার নাই তো এমন হায়াতের কোনো মূল্য নাই এমন হায়াতের কোনো দাম নেই এই জন্য বরকতওয়ালা হায়াত দরকার বরকতওয়ালা হায়াত বরকতওয়ালা হায়াত কম হইলেও সমস্যা নেই অনেক লম্বা হায়াতের দরকার নেই কিন্তু অন্যায়ের প্রতিবাদকারী ছোট্ট হায়াতের অনেক দাম সইরা চার হইয়া একশো বছর হায়াত পাইলে লাভ নাই বলি বুজুর্গ আবেদ হইয়া ছোট হায়াত পাইলেও লাভ আছে এজন্যে আল্লাহর কাছে শুধু হায়াত চাইলেই চলে না বরকতওয়ালা হায়াত আল্লাহর কাছে চাইতে হয় বরকতওয়ালা হায়াত কোনটা সবাইরই তো হায়াত শেষ হইতেছে বরফের চাকার মতো আমাদের সকলের জীবনের হায়াত পুঁজি কমতেছে আমরা সবাই ক্ষতির ভেতরেই আছি যে আমাদের পুঁজি কমতেছে ইন্নাল ইনসান আলাফি খুশ কিন্তু তারা ক্ষতিগ্রস্ত না যাদের হায়াতে ইমানের হেফাজত আমলের হেফাজত দাওয়াত তবলিগের আমল এবং ধৈর্যের পরাকাষ্ঠার জিন্দিগি যাদের আছে তাদের হায়াত ফুরায়া গেলে লস নাই তারা জলদি জলদি আল্লাহর কাছে চলে গেলেও তারা চিরস্থায়ী হায়াতের মালিক হয়ে জান্নাতে চলে যাবে তবে বরকতওয়ালা হায়াত চাওয়ার একটা মূল সময় এখন রানিং চলছে রজব মাস শুরু হয়ে গেছে আমি এক ঔষধ কোম্পানির লোকরে বলছিলাম আপনাদের কি এমন কোন ঔষধ আছে যে ওষুধ খেলে হায়াত বাড়ে নাই গ্যাস্ট্রিকের বড়ি আছে আছে এই যে এই ডায়াবেটিসের বড়ি আপনাকে আছে এই যে আপনাদের কি ঠান্ডার পরি বানাইছেন হ্যাঁ সব অসুখের পরি বানাইছেন মার্কেটিং করতেছেন একটা ওষুধ বানান নাম দিবেন হায়াত যেটা খেলে হায়াত বাড়বো তাহলে ওইটার মার্কেটিং করুন লাগব না ওইটা আপনাদেরকে একেবারে আদর করে লব আপনাদের কাছে যায় আপনাদের কাছ থেকে বইটা লয়ে আইব এমন নেওয়াই নিব যে বাপ ছেলেরে বাড়ি গাড়ি লিখে না দিয়া হায়াত বড়ি কিনা আলমারিতে তালা মাইরা রাখবো আর নিজে খাইবো আর বাসবো সন্তানদেরকে কিছু দিব না সন্তানরা বড়ি চাইলে আইতে কইব তুই কিনা লগা হায়াত বড়ি মার্কেট অনেক হবে কিন্তু এই হায়াতগুলি বানানোর ক্ষমতা নাই কারণ হায়াতের মালিক কে জোরে আওয়াজ করে বলেন চোখ রিপ্লেস আছে কানের পর্দা রিপ্লেস আছে দাঁত রিপ্লেস আছে কিডনি রিপ্লেস আছে হার্টের মেশিন আছে কিন্তু হায়াতের কোনো মেশিন নাই হায়াতের কোনো নকল নাই হায়াতের কোনো সেকেন্ড কোন কপি হায়াতের জায়গায় রাখার মতো এর কোনো দ্বিতীয় বস্তু নাই হায়াত মাথার চুল লাগান যায় মুখের দাড়ি বানান যায় দাঁত লাগান যায় চোখ লাগান যায় কিডনি লাগান যায় কিন্তু হায়াত কেনা যায় না হায়াত কারে কি দিবেন জানেন কে জোরে বলেন আরো জোরে আওয়াজ করে বলেন কে জানেন কি আল্লাহ জানেন কাকে কতটুকু hayat আল্লাহ দান করবে ইন শতরাং এই hayat যেটা আল্লাহ দিছে এটা গंजा खाया মদ খায় আর কুফরি মতবাদের উপরে চললা নষ্ট কইরা শেষ করলে আল্লাহর আযাবের মুখমুখি হওয়া ছাড়া আর কোনো দ্বিতীয় রাস্তা খোলা নাই যদি হায়াতকে কেউ আল্লাহর নির্দেশনা ইমানের হেফাজত কারোর ভেতরে পাওয়া যায় হায়াতে তার হায়াত ছোট হইলেও তার লস নাই তার চিরস্থায়ী হায়াত জান্নাতের হায়াত আল্লাহ মৃত্যুর মাধ্যমে তাকে আল্লাহ তালা এ দরজা দিয়ে ঢুকায় পারে জান্নাতে ঢুকায় জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই এই জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই কারা যাবে জান্নাতে আরে না কারা যাইবেন কই নাই কারা যাবে বলছি যারা আমলি করবে তারা জান্নাতে যাবে যারা বিএনপি করবে জান্নাতে যাবে আর কথা কন না কেন যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল করবে ওরা জান্নাতে যাবে ঠিক নবীর দল যারা করবো ওরা জান্নাতি বাকি সব দো জো কি ঠিক কিনা জোরে আওয়াজ করে বলে আল্লাহর রসুল বলেন কুল্লু উম্মতি এদ হোলো নল জন্নত ইল্লা মন আবা অস্বীকার কারীরা সারা সব জান্নাতি যেইবো সাহাবিরা বলে অস্বীকার কারি কারা আল্লাহর রসুল বলেন মান আতা আনি দাহা লাল জান্না আবা বলেন যারা আমি নবীর অনুকরণকারী তারা হলো জান্নাতি আমার সাথে জান্নাতি আর যারা আমারে আমার তারা দুজোকে যাইব রাজনীতি দোল্লার দল দোলার নেতা দোল্লার রসুল দরো নবী দর নাই দুজকেই আস এখনো বাইর হও নেই আর যারা নবী দর্শ কিছু ধরনাই সমস্যা নাই জান্নাত তৈয়ার আছে নবীর অনুসারী যারা তাদেরকে দুনিয়ার ছোট্ট হায়াতের বদলায় আল্লা তালা জান্নাতের হায়াত দান করবে সুতরাং নবীর হায়াতের অনুকরণ এটা যদি করতে হয় তাইলে নবীর হায়াতের অনুকরণ ডাক্তারদের কাছে বেশি আছে ইঞ্জিনিয়ারদের কাছে বেশি আছে সাধারণ মুসলমানের কাছে আছে নবীর অনুকরণ নবীর নায়েবদের কাছেই আছে নবীর নায়েব নায়েবই তারা নবীর অনুকরণের কারণে তারা নায়েবে নবী সুতরাং নায়েবে নবীরা যেখানে আপনারা আছেন সেখানে নায়েবে নবী নাই যেখানে আপনারা নাই সেখানে যেই তবলিগে নায়েবে নবী নাই ওই তবলিগে আপনারা নাই যেই পীর মুড়ি দিতে নায়েবে নবীর দল নাই ওই পিরালিতে ঢলত বোলায় আপনারা নাই এমন কি যেই রাজনীতিতে আলেমের সমর্থন নাই লাথি মারি ওই রাজনীতির চৌকা লাথি মারি মনে থাকবে তো কারণ হায়াত শেষ হইলে দোজকে জামো না জান্নাতে যাবো জান্নাতে যাওয়া দরকার না কারা কারা জান্নাতে জমা আদলেন তো 마শাআল্লাহ 마শাআল্লাহ আল্লাহ আপনি কবুল করেন জোরে বলেন আমীন সূরার শুরুতে আল্লাহ পাক সময়ের কসম করেছেন অথবা আসরের নামাজের কসম করেছেন ওয়াল আসর কালের কসম হায়াতের কসম সময়ের কসম অথবা আসরের নামাজের কসম আসরের নামাজের কসম করে আমাদের আল্লাহ তালা পথ দেখাইতেছেন নাজাতের আসরের নামাজের কসমই বা কেন করলেন হায়াতের কসমই বা কেন করলেন আসরের নামাজের কসম আসরের নামাজ এক গুরুত্বপূর্ণ নামাজ আল্লাহ তাআলা কোরআনে হাকিমে এ নামাজের হিফাজত আলাদা ভাবে করতে বলছেন আল্লাহ তালা বলেন হাফিজু আলাস সালাওয়াত والصلاهল উসতা আল্লাহ পাক বলেন তোমরা নামাজের হিফাজত করো বিশেষভাবে আসরের নামাজ মাজের নামাজ যেটায় নামাজের হিফাজত করো এটা একটা গুরুত্বপূর্ণ নামাজ আসর সালাতুল আসর এবং সালাতুল ফজর এখন ঠিক হইব না সারা দিন ঠিক হয় নাই আপনি এখন মাইকের দিকে তাকাইলে টাইম পাইতেন না আমি আসি মাত্র বিশ মিনিট আরে শোনা না গেলেও বরকতের নিয়ত দিকে ছায়া থাকে সব দিন শোনা যাওয়ার দরকার নেই কি সব দিন বোঝারও দরকার নেই কিছু সময় আছে ছায়া থাকতে হবে এই দিকে দিলে কিছু না কিছু বুঝে ফেলাইবে আওয়াজ ছাড়াও বোঝা যায় করে কিছু বুঝে যদি তাকায়া থাকেন তো হরকতের ভেতরেও কিছু বরকত পায় আপনাদের সাথে আমার মোলাকাত অনেক হয় এ কারণে আমার ওয়াজ সব সময় লম্বা করে শোনা জরুরি নয় আই সেই পড়ছেন শীতল বাতাস আমারও কষ্ট হইতেছে ঠান্ডা হয়ে যেতেছে আপনারা তো সেই বসে আছেন আপনাদের কষ্ট কেউ না বুঝলো আমি বুঝতেছি এই কারণে আপনাদের কষ্ট দেওয়ার কোনোই রাধা আমার নেই যত সংখ্য বিশেষ করা যায় আসরের ওয়াক্ত আসরের নামাজ হায়াত এর কসম তালা করছেন যদি আসরের নামাজ এর কসম হয়ে থাকে তাহলে আসরের নামাজও আমাদের জীবন অধ্যায়ের গুরুত্বপূর্ণ নামাজ আমাদের জীবন অধ্যায়ের পাঁচ নামাজের গুরুত্বপূর্ণ একটা নামাজ হল সলাতুল আসর পাঁচ অক্ত নামাজের গুরুত্বপূর্ণ আরেকটা নামাজ সালাতুল ফাজার কোরআনে হাকিমি ফজর নামে সুরা আছে আসর নামেও সুরা আছে ফজরের ওয়াক্তের সাথে আমাদের ইবাদতের সাক্ষীর সম্পর্ক এ কারণে ফজরের লম্বা ফেরাত হয় অপরানাল কারণ ফিরিস্তাদের সেফটি পরিবর্তনের সময় দিনের ফিরিস্তারা রাতের ফিরিস্তারা চলে যায় দিনের ফিরিস্তারা আগমন করে দুই দল ফিরিস্তার আনাগুনা জমিনে শুরু হয় ওই সময় যারা নামাজে রয় আবেদ হিসাবে ফিরিস্তারা তাদের সাক্ষী হয় নামাজটা গুরুত্বপূর্ণ আবেদ হিসাবে ফিরিস্তাদের সাক্ষী অর্জনের মৌকা ফজরের নামাজে আছে আফিমি সলাত লি দুলুকিসমসি ইলাসকেল্লাইলি ওয়া ইন্নপুরআ নল ফাজিরিকানা মশহুদা ফজরের রক্তটা হলো চব্বিশ ঘন্টার ভেতরে আমির বক্ত বক্তের ভেতরে এটা হলো বাদশাহ চব্বিশ ঘন্টার ভেতরে ফজরের সময়টা এটা আমির সর্দার বক্ত সময়টা সবচেয়ে দামি সময় চব্বিশ ঘন্টার ভিতরে ফজরের সময় মানুষের যাদেরকে আল্লাহ দান করেছেন ফজরের নবুয়াদ দান করেছেন নবীদেরকে নবুয়াদ দিয়েছে কোন টাইমে বই রয়েছেন কে কথা কন আমার লাগে আরে যাই বুঝেন তাই কন খালি কয় মাইক মাইক আমার কথা শোনেন মাইকের দিকে না থাকে শোনা না গেলে শোনেন ঠিক না এখন যত মুসরাইব তত খারাপ একটা কথা হবেন চব্বিশ ঘন্টার ভেতরে আমির ওক্ত হলো ফজর ওক্তের ভেতরে সঈদ সর্দার ওক্ত দিনের ভিতরে সর্দার দিন আছে মাসের ভেতরে সর্দার মাস আছে অক্তের ভেতরে সর্দার বক্ত আছে দিনের ভিতরে সর্দার দিন ইয়মুল জুম্মা ইয়মুল আরফ রাতের ভেতরে সর্দার রাত লাইলাতুল কাদার ওয়া লায়ালিন আসর ওয়াল ফাজুল ওয়া লায়া আলিন আশর এগুলো সর্দার রাত মাসের ভিতরে সর্দার মাস আছে শাহরু রিউ জিলা ফেহিল কোরআন সর্দার মাস আর আউকাতের ভেতরে সর্দার বক্ত হলো সলাতুল ফজরের রক্ত এ কারণে এই সময় আল্লাহ নবুয় বিতরণ করেছেন নবীদেরকে নবুয় দিয়েছেন ফজরের নামাজের সময় আমির যেহেতু আছে ওজিরও আছে আমির থাকলে ওজির থাকে ফজর হইল আমির আর আসল হইল অজির আসর হইল ওজির এ কারণেই আসরের ওক্তে নবুয়তর বন্টন হবে না কিন্তু আসরের ওক্তের হিফাজতের মাধ্যমে বেলায়ত বন্টন হবে যারা আসর হেফাজতকারী হয় তাদের ধীরে ধীরে আল্লাহ তালা বেলায়াত দিয়ে দেয় এ কারণেই খাজা কুতবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই ওনার জানাজা কে পড়াপে অলি বাসাই করে জানাজার ইমাম বানাইতস অলি বাসাই করার সময় যে শর্তগুলা দিত সে তার ভেতরে একটা শর্ত হলো আমার জানাজার সে পড়াবে যার আসরের জামাতের উলা তো দূরের কথা যার আসরের আগের শূন্য তো কাজা নাই যদি এমন কেউ জানাজার মাঠে হয় সে যেন আমার জানাজার ইমাম হয় আজব আলেম না অলি বুজুর্গ শুধু দিনের কাজ করে এমন কোন না সময়ের রাজা বাদশারা কত আবেগ ছিল দিল্লির শাসক সুলতান শামসুদ্দিন আলতামাস তামাশ রহমাতুল্লাহ আলহি কুতবুদ্দিনের সব শর্ত পুরাকারী বুজুর্গ ছিলেন দিল্লির শাসক হইয়া তিনি জানাজার নামাজ পড়ানোর জন্য লাশের সামনে আগায় গেছে ঘর পর থেকে জানাজা পর্যন্ত কারণ আসরের দ্বারায় আসরের হেফাজতকারীদেরকে আসরের সময়ে বেলায়ত দেওয়া হয় নবুয়ত তো ফজরে বেলায়েত তো আসরে এ কারণে ওয়াসলাতিল উসতা নামাজ তো হেফাজত করবে আসর বিশেষ ভাবে হেফাজত করবে কারণ আসরের রক্তটা দুর্বল রক্ত হেলায় খেলায় অবহেলায় চলে যায় রাস্তার মোড়ে নামছে কয় রিকশায় বাসায় যাই নামাজটা পড়ি রাস্তায় এসে দেখে রাস্তায় কাম রাস্তায় খুদা খুদির কাম আর লাগছে একটা জাম এক জামে নমাজ শেষ মসজিদ ও নাই বাসায় নাই রিক্সায় বয়ে বয়ে শেষ এমন দুর্বল ভক্ত যে অবহেলা করলেই ছুইটা যায় মানুষকে আল্লাহ তালা আসরের কসম করে আল্লাহ তালা আসরের নমাজের দিকে তাকাইতে কথা কয় তার মানে হলো রবের কথা যদি খেলা করো আর যদি আসরের দিকে না তাকাও তাহলে দেখবা জীবনের আঁকে বাঁকে জামি জামি ফালতু কামে কামে তোমার হায়াতটা আসরের অক্তের মতো পট করে চলে গেছে তখন খালি হাত কিন্তু কবর পথের যাত্রী হয়ে যাবে এটাও হতে পারে যে সময়েরই কসম করেছেন কারণ সময়ের চেয়েতে দামি জিনিস মানুষের জন্য আর নাই কারণ হায়াত হল মানুষের জান্নাতের কামাই রুজির মূলধন যার জীবনে হায়াত বেশি তার জীবনে ইবাদত বেশি যার জীবনে হায়াত বড় তার বেশি যার হায়াত বেশি তার মাছ বেশি যার বেশি তার তবির উলার নামাজ বেশি যার হায়াত বেশি তার জিকির বেশি যার হায়াত বেশি তার তিলাবাতুর কোরআন বেশি যার হায়াত কম তার ইবাদত কম

আর হায়াতে যারা বধকার হায়াতের কদর কনাই মোহানাল্লাহ নারাজ হয়ে। তাদের তযোকে ফেলবেন নাউজুবিল্লাহ হায়াত হায়াত যদি পচত বছর সাত বছর দশক্তটি বছর আস বছর শতা বছর না হয়ে। হায়াত যদি কারর এক সেকেন্ড হয়। এই এক সেকেন্ড হায়াতের কারণে সে ময়লা না বজরা না বান্দা হিসাবে গণিত হয় আর এক সেকেন্ড হায়াত যদি কেউ না পায় তো সে ময়লা বজরা হিসাবে ডাস্টবিনে নিক্ষিপ্ত হয় আর এক সেকেন্ড হায়াত যদি কান্নার আওয়াজটাও যদি কেউ পায় তাহলে সে বান্দা হিসাবে বান্দাদের বাজারে নবীর উম্মতদের বাজারে গুরুস্থানের জান্নাতীদের কাতারে তার দাফন হয়ে যায় এক সেকেন্ড হায়াত হায়াতের একটা সেকেন্ডের এত দাম এই দামি জিনিসটা আল্লাহ তাআলা যারে যতর দিবেন কাউরে পাঁচ দিন দিবেন কাউরে পঞ্চাশ দিন দিবেন কাউরে পাঁচ বছর দিছেন কাউরে পঞ্চাশ বছর আবার পঞ্চাশ বছর দিচ্ছেন এই উন্মতির মানুষকে আল্লাহ তালা হায়াত দিছেন আসর রক্তের মতন ছোট্ট হায়াত যে এটা এই জন্ম নিল এই কাঁচা দাঁড়িয়ে ছিল পাকা হয়ে গেল এই আবার কবরে চলে গেল আসরের রক্তের মতো ছোট্ট একটা হায়াত আমাদের আল্লাহ তালা দান করেছেন আমাদের লম্বা হায়াত দেন নাই নোহালেসালাতাম সাড়ে নয় শত বছর শুধু দাওয়াত দিছেন উম্মতের হায়াত হাজার বছরের চেয়ে বেশি আর আমাদের আল্লাহ তালা ছোট হায়াত দিছেন আমাদের নবী হায়াত পাইছেন তেষট্টি বছর আবু বকর সিদ্দিক হায়াত পাইছেন তেষট্টি বছর হজরত উমরের হায়াত তেষট্টি যে হুজুর যখন বুখারী পড়াইতেছিলেন ইমাম বুখারি রহমতুল্লাহ হায়াত তেষট্টি আমাদের আকাবিরদের কেউ কেউ আরো কম হায়াত পাইছেন ইমাম নবী রহমাতুল্লাহ আলাই কত খেদমত তিনি করে গেছেন তিন হাজার বছরেও করণ যায় না উনি এমন খেদমত বারো বছরে করে গেছে অল্প বয়সে ইন্তেকাল হয়েছে কিন্তু এমন কোন বিষয় নাই যে বিষয়ে ইমাব নবী কলম ধরে নাই ওলামায় হায়াতে বিয়ে করার সময়ও পায় নাই আল্লাহরে খুশি করতে যায় ইবাদত করতে গিয়ে হায়াতে তিনি বিয়ে করার সময়ও পান ওলামায়ে ওলামায় অন্যতম একজন বুখারি শরীফ যেমন সমাদৃত মিসকাতুল মাসাবিহ যেমন সমাদৃত ইমাম নবীর রিয়াজুস সালেহীন সমাদৃত ঘরে ঘরে এমন কোনো বিষয় নাই যে বিষয়ে কলম ধরে নাই কিন্তু হায়াত একেবারেই কম পাইছে আমাদের নবীজির কর্মজীবন মাত্র তেইশ বছর চল্লিশ বছরের নবুয়াত তেষট্টিতে অফা এই তেইশ বছরের ছোট্ট হায়াতে জাহিলিয়াতকে খায়রুল করুন বানিয়েছেন বিশ্বের সকল অন্ধকার দূর করে কোরআনের বাতি জ্বালিয়ে সারা দুনিয়াতে আলোকিত রাজপথ তৈরি করে দিয়ে তারপরে আল্লাহ রসুল চলে গেছে হায়াত কম কিন্তু সফলতা অনেক বেশি